নমস্কার বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে গেল দুর্গাপুজোর। তবে সরকারি মতে মানে যারা চাকরি করে তা তাদের জন্য সপ্তমীর থেকে ছুটি মঞ্জুর হয়। তো যে যার ধান্দায় আছে, তাই না? <laughs> তো যাই হোক, এক একজন এক এক রকমের চিন্তা ভাবনা। তো এমন এমন কিছু প্যান্ডেল আছে, ঠাকুর আছে, যেখানে পুজোর আগেই প্যান্ডেল ঠাকুর দেখা শেষ হয়ে যায়। মানে এতটাই ভিড় হয়, এতটাই যানজট শুরু হয়ে যায় যাতে করে পুজোর মধ্যে আর সেখানে যাওয়ার পরিস্থিতি থাকে না, সেখানে এন্ট্রি নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দেয়। তো সেই কারণে পুজোর আগেই কিছু কিছু জায়গায় প্যান্ডেল দেখতে শুরু হয়ে যায়। তো সেই রকমই আমরাও কল্যাণীতে দেখে এসেছি, বহুবার শুনেছি পুজো শুরু হওয়ার থেকেই প্যান্ডেলে এন্ট্রি করতে আর দেয় না। তো যাই হোক, আগে আগে গিয়ে দেখে এসেছি প্যান্ডেলটা, ঠাকুর আর দেখার সৌভাগ্য হয়নি। মহালয়ের দিন গেছিলাম মামাবাড়ি যাওয়ার সময়, খুব ভালো লাগলো। আইটিআই মোড়ে প্রচুর বড় বড় পুজো হয়, বিশাল প্যান্ডেল হয়, অনেক নাম শুনেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো এবার সত্যি সত্যি দেখে এসেছি পুজো শুরু হওয়ার আগেই। সৌভাগ্য মনে হচ্ছে নিজেকে এখন। <laughs> তো যাই হোক, নানান জায়গায় নানান রকমের পুজো হয়, অনেক জায়গায় অনেক রকম শুনেছি যে এখানে অত বড়, ওখানে অত বড়। তো আমাদের আশপাশেও কম বড় নয় বাদকুল্লা। তো বাদকুল্লার ফেসিলিটি এটাই যে তুমি যদি বাদকুল্লায় আসো ঠাকুর দেখতে, মোটামুটি হেঁটে হেঁটেই কমসে কম দশটা ঠাকুর দেখে নিতে পারবে, দশটা বড় বড় প্যান্ডেল দেখে নিতে পারবে। তো এটাই হচ্ছে বাদকুল্লার বিশেষত্ব। আর তাছাড়া তাহিরপুরেও ভীষণ বড় বড় পুজো হয়, কাছাকাছি তাহিরপুর, রানাঘাট, কৃষ্ণনগর, বাদকুল্লা দিয়ে প্রচুর পুজো আছে যেগুলো দেখে শেষ করা মুশকিল, আর বাইরে যাওয়া তো দূরে থাক। তো আমরা যতটা কভার করতে পারি করব এই পুজোতে। তো আজকের থেকে শুরু, দেখা যাক, প্ল্যান এখনও পর্যন্ত হয়নি কবে কোথায় যাচ্ছি, তবে যাচ্ছি, ঘুরবো। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, তো না ঘুরলে হয়, না মজা করলে হয় বলো? আবার সামনের বছর আসবে। তবে একের পর এক আছে, শুধু দুর্গা পুজো হয়েই শেষ নয়, এরপরে আছে জগদ্ধাত্রী পুজো, তারপরে কালী পুজো, তারপরে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোও কিন্তু এখানে বেশ বড় বড় হয়। আর এক এক জায়গায় বললাম না, এক এক জায়গায় কার্তিক পুজো হয় এখানে বড় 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 প্যান্ডেল করে, বড় বিশাল লাইটিং করে, এক এক জায়গায় আছে, আমাদের আশপাশ দিয়ে আছে। তো সবই কভার করব। তো বাড়িঘর পুজোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন যতটা সম্ভব করেছি, আরও চলছে কাজ। ওই যে বাবু বাবু ওইখানটায় একটা সাফ সাফাই করে ওই একটা তুলসী গাছ ওইখানটায় লাগানো লাগাচ্ছে আর কি। আর এই দিকটা দিয়ে একটু সাফ সাফাই করলো সকালবেলা উঠে, আমিও হেল্প করেছি, মা হেল্প করেছে। তবে আমাদের এই যে গ্যারেজের সামনে যে এই যে একটা ঢিবি রয়েছে, এই ঢিবিটা সরানোই মুশকিল হয়ে যাচ্ছে। এইটা পরিষ্কার করতে পারলে পুরো বাড়িটা একদম চকচকে ঝকঝকে হয়ে যেত, কিন্তু এটা সরানো খুবই মুশকিল।
হনুমানে কালকে এই যে এই ডালটা ভেঙে দিয়ে চলে গেছে, এই দেখো ওইখান থেকে এরকম ঢুলে পড়েছে, তো এটাকে ছাড়িয়ে দিতে হবে। বাহ, কুলের, ও আচ্ছা কুলের এই দেখো ফুল এসে গেছে, কদিন পরে কুল হবে। তো এখন কাটাটা ঠিক হলো না অবশ্য, তবুও কি করা যাবে, পুজোর আগে একটু সাফ সাফাইয়ের জন্য কেটে একটু পরিষ্কার করতেই হয়েছে। এটা কাটা উচিত হচ্ছে কি কুলের, কুল যখন শেষ হয়ে যায় তখন ডাল কেটে দিতে হয়, তারপর নতুন করে ডাল হয় আর সেগুলো পরের বছর কুল হয় সেগুলোতে। তো সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের পুজোর কেনাকাটার সব ভিডিও করবো, সে রাত্রে তো আর করা হয়নি। তো আজকে এখন খুব ইমার্জেন্সি ভিডিওটা আমাকে করতে হচ্ছে, তার কারণ পুজো চলে এসছে, এখনও পুজোর জামা কাপড় তোমাদেরকে দেখানো হয়নি। তো সব একদম পাই টু পাই সব গুছিয়ে নিয়েছি, এবার এক এক করে সব দেখাবো তোমাদেরকে, তো সেই জন্য রেডি হয়েছি এখনও।
কিষাণু থেকে শুরু করবি।
হ্যাঁ, কিষান দিয়ে শুরু করবো। আচ্ছা, তোমার সবার লাস্টে, তোমার সবচেয়ে বেশি তো, হ্যাঁ দেরি হবে তো সেই জন্য তোমার সবার লাস্টে।
আমার তো দেরি হবে।
তো যাই হোক, বাবুও কমা যায় না, বেশ কয়েকটা জামা হয়েছে বাবুর, আমারই হচ্ছে গিয়ে কম হয়ে গেছে
প্যান্টের দিক দিয়ে তুই বেশি, প্যান্টের দিক দিয়ে বেশি।
না। যাই হোক,
সবাই তো সব সব দিক দিয়ে সমান থাকে না, সবাই এক সমান হয় না।
হ্যাঁ সেটাই। তো কিষানও এখনো ঘুমের থেকেই ওঠেনি, আস্তে আস্তে খুব মানে আলসে হয়ে যাচ্ছে। তো আজ হচ্ছে গিয়ে ভিডিও দুটো যাবে, একটা হচ্ছে গিয়ে ব্লগ, পরশু দিনের ব্লগ, হ্যাঁ পরশু দিনের ব্লগ, আর আজকে এমার্জেন্সি এই ভিডিওটা করে তোমাদেরকে দিচ্ছি, আর কালকের ব্লগটা একটু লেট করে যাচ্ছে, তো তারপরে সব ঠিকঠাক হয়ে যাবে। তো একটু ব্যস্ত থাকি তো, তো সেই জন্য আমার আর একদিনের ভিডিও দিতে পারিনি। মামা বাড়িতে যেদিন আসছিলাম সেদিনকে একটু ইস্যু হচ্ছিলো এই ইন্টারনেটের, সেই কারণে। তো যাই হোক, একটা ভিডিও যেহেতু জমে গেছে, ওটা নিয়ে একটু সমস্যায় পড়ে গেছি, তো এখন দুটো এক্সট্রা হয়ে গেছে, তো পরাপর দুদিন দুটো দুটো করে ভিডিও যাবে, আজকে যাচ্ছে দুটো, কালকে যাবে দুটো, বাস তারপরে ক্লিয়ার। প্রতিদিনের ভিডিও প্রতিদিন একদম কারেন্ট। আর পুজোর প্যান্ডেল, লাইটিং, ঠাকুর সব তোমাদেরকে একদম দিনের দিন দেখাবো, কবে কোনটা হচ্ছে, কোথায় যাচ্ছি, সব আপডেট। তো ভিডিও করার সময় তো ধপাধপ ঝপাঝপ ধপাধপ না ঝপাঝপ খুলেছি আর দেখিয়েছি তোমাদেরকে, তো এগুলো গোটাতে এবার হাল বেহাল হয়ে যাবে। তো মায়ের শাড়ি যেমনি দেখাতে টাইম লেগেছে, এমন গোছাতেও টাইম লাগবে। আমাদের আর কি, এই তো হয়ে গেল, দলা মোচা করে রাখলেও অসুবিধা নেই।
তো যার যার কাজের ধান্দায় শেষে রয়েছে, আমরা রয়েছে আমাদের এসব নিয়ে, বাবু রয়েছে বাবুর কাজ নিয়ে, বাবুকে দেখতে পাচ্ছে না, বাবু এই যে উঠোনটা সমান করতে খুব খাটাখাটনি করছে। তো যেহেতু কিষাণুর জন্মদিন এখানেই প্যান্ডেল হবে, জায়গাটাকে একটু সমান করতে হবে। তো যাই হোক, এখন রোদ্দুর পড়েছে, সকাল থেকে বাবু করছে এগুলো, আর মোটামুটি ঠিক করে ফেলেছে জায়গাটাকে, আর একটুখানি করতে হবে। তো আমরা হেল্প করব, কিন্তু কাজের তাহলে সময় পাচ্ছি না, তো সেই জন্য বাবু যতটা পারছে একা একা করছে। আর ওইখানে এই পাথরগুলো ছড়ানো ছিল, সেগুলো গোটা গুছিয়ে সব এক জায়গায় করছে। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের সুন্দর করে। তো দুপুরবেলায় আমাদের স্পেশাল মেনু আজকে শনিবার, তো শনিবারের নিরামিষে রয়েছে পনির, পনির দিয়ে আলু দিয়ে, আর গাজরও দিয়েছে মনে হচ্ছে, হ্যাঁ গাজর আছে এর মধ্যে। তো আর আছে ডাল, আর আছে পটল ভাজা, আর দই আছে একটু। তো এই হচ্ছে আজকে আমাদের শনিবারের স্পেশাল মেনু, পুজো স্পেশাল। <laughs> তো পুজোতে এবার আমাদের নিরামিষই কাটবে বেশিরভাগ দিন, তাই না? মঙ্গলবার পড়ছে, শনিবার, ও মঙ্গলবার তো এই ইয়েতে পড়ছে তোমার এই অষ্টমী পুজো।
মঙ্গলবার এমনি ও মন্দির খাবে।
অষ্টমী পুজোতে এমনি নিরামিষ খেতে হয়, লুচি, ছোলার ডাল, মর ইয়ে কাবলি ছোলা নিয়েছি, কাবলি ছোলা হবে এবার। তো যাই হোক, এই সব মেনু আমাদের একের পর এক রয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সারি।
বাহ বাহ, দারুণ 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 দারুণ।
কি যে চার শেষ হয়ে গেছে? বাহ, গুড গুড গুড।
এই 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 আচ্ছা তুমি না।
ভয়তে থাকতে হবে।
কি মজা।
পুকুরের জল কিন্তু অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম জলটা বেশ সুন্দর হয়েছে, আর জলটা বেড়েও গেছে। আর ঘরের বাইরের থেকে, ওই যে আমাদের ঘরের থেকে দেখা যায় তো, তো দেখছিলাম মাছগুলো লাফিয়ে লাফিয়ে সব ইয়ে করছে, লাফাচ্ছে আর কি ওপর দিয়ে। তো সেই জন্য আসলাম। তো এখন দেখছি লাফাচ্ছে না আমাকে দেখে। আর পুকুর পাড় দিয়ে প্রচুর জঙ্গল হয়েছে, সেদিনকে ওষুধ দিচ্ছিলাম, তো এখানেও একটু দিয়ে দিয়েছি, তো বেশ ভালোই কাজ হয়েছে। তবে বেশি দিইনি, তার কারণ হচ্ছে গিয়ে সেদিনকে মেঘ মেঘ করছিল। তো মেঘ করলে কি হয়, মানে ভয় করে না, এই ওষুধ দিলে এটা তো বিষ, তো এটা জলে ধুয়ে যদি পুকুরে নেমে যায় তাহলে মাছের ক্ষতি হবে। তো সেই কারণে একটু ভয়ে ভয়ে একটুখানি দিয়েছিলাম। তো দেখি একটু রোদ টোদ হলে আবার একদিন দিয়ে দেবো। এইসব জায়গা দিয়ে দিয়ে দিলে তারপর সব মরে যাবে, পরিষ্কার হয়ে যাবে সব। তো কিষাণুর জন্মদিনের জন্য প্যান্ডেলের কথা বলেছি একজনকে, এই দাদাটা এসছে, যাই একটু কথাবার্তা বলে আসি, একটু জায়গাগুলো দেখবে কোথায় কি করা যায়।
এই বোম,
তো এখন এই পাড়ার থেকে দেখে আসলো বাজি ফাটানো, সেই দেখে এখন মাথা খারাপ করে দিয়েছে। তো গেল বছরের এত বাজি রয়েছে এখানে,
এই বোম গেল, একটা বোম দাদা অংশ কাকাও নেই।
গেল বছরে কত কত বাজি রয়েছে, ওর তাতে হচ্ছে না। এখন আমাকে গিয়ে বাজি কিনে নিয়ে আসতে হবে। এই ধুলো ধুলো বাবা, ধুলো দ্বারা ওগুলো পরিষ্কার করতে হবে, আগে হাতাহাতি করিস না, পরিষ্কার করতে হবে।
দাঁড়া, বাইরের থেকে পরিষ্কার করে নিয়ে আসতে হবে।
দাঁড়াও,
এইটা তো
রং মশলাটা
রং মশলা,
এ দেখো, এই বাজি তুমি আছে, ওটা আছে এই বাজি, এ দেখো, এই যে জ্বালিয়ে দিলে ওপরে উড়ে যায় বেলুনের মতন, উঠতে উঠতে চলে যায় অনেক উপরে, ঠিক আছে?
এটা আছে, কিন্তু এই বোম নেই অংশের কাছে।
এটা তারাবাতি, দেখো বড় বড় তারাবাতি, ঠিক আছে?
হ্যাঁ, এই বোম নেই অঙ্কুশের কাছে, কিন্তু এইটা আছে।
হ্যাঁ, এই চকরি চকরি চাকরি বোম, এই দেখো কতগুলো বড় বড় চাকরি, দেখেছো?
চাকরি বোম। হ্যাঁ, একটা একটা হ্যাঁ
দেখেছো কতগুলো আছে তোমার অঙ্কুশের কাছে এতগুলো আছে?
না, শুধু একটা, শুধু একটা আছে, একটা।
তাহলে বড় বড় চরকি, তাহলে তাহলে তুমি তো বিশ্বাসই করছো না।
আমাদের কাছে অনেক
এই দেখো তুবড়ি, এই তুবড়ি না, এই যে রকেট, কি যেন
সবই তো
গ্যাস বোম,
না, এটা হচ্ছে
এটা তো পুরানি হয়নি।
গ্যাসই বোম।
সেল, সেল সেল বোম, ঠাস করে উপরে উঠে গিয়ে ঠাস করে ফাটবে উপরে গিয়ে।
সে আমি আমি একবার
দেখে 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 দেখে
ওরে বাবা, চকলেট রয়েছে, তুবড়ি রয়েছে, দেখো এ দেখো তুবড়ি, এই যে তুবড়ি রয়েছে, ফট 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 করে দিতে ফাটে না।
দেখিনি। চকলেট, চকলেট কোথায় দেখি?
চকলেট বাজিও আছে, এই দেখো, এই তো চকলেট বাজি, দেখো এই যে চকলেট,
কয়টা কয়টা আছে?
এটা তো ব্লু চকলেট বোম, দুটো আলু বোম।
এ দেখো আলু বোম, এই দেখো, এ দেখো এরকম দুম দুম করে মারবার ফাটবে।
হ্যাঁ
এগুলো সব রোদ্দুরে দিতে হয়, নাহলে ফাটবে না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, একটা বাজাবো,
কালকে রোদ্দুরে দেওয়া, ঠিক আছে? দেখছো এগুলো ফাটবে একটাও, সব নষ্ট হয়ে যাবে।
এখন ফাটাবো না, এখন
হ্যাঁ একটা বাজাবো।
এই দেখো কত বড় একটা মোমবাতি রয়েছে, এটা দিয়ে ফাটাবা।
ফাটাবে।
তো বাবুর যে প্যান্টটা চেঞ্জ করার জন্য দিয়েছিলাম, তো সেই প্যান্টটা এখনও পর্যন্ত দেয়নি। তো সেই জন্যই এসছিলাম জালালখালিতে। তো এসে বাবুর প্যান্টটা তো আর দিল না, তো টাকা ফেরত নিয়ে গেলাম। তো ভাবলাম যে চলো ঠাকুর দেখতে দেখতে বাড়ি যাই। তো ঠাকুর বেশ ভালোই পুজোর মণ্ডপ সেজে উঠেছে। তো ঠাকুর এই যে দেখো জালালখালির যে দোকানটা এসেছিলাম তার পাশেই একটা প্যান্ডেল দেখিয়েছিলাম তোমাদেরকে আগের দিন, তো সেখানকার ঠাকুর এটা। তো বেশ ভালো সুন্দর প্রতিমা হয়েছে, আর খুব সুন্দর প্যান্ডেলটাও, ভেতরটা দেখো দারুণ সুন্দর করেছে। তো এটা দেখে আমরা জালালখালিতে আরও একটা প্যান্ডেল হয়েছে, সেটাও আমরা দেখব। তো এই হচ্ছে আরও একটা প্যান্ডেল, এটাও বেশ বড়। তো ফাঁকা ফাঁকায় বেশ ভালোই ঘুরতে মজা হচ্ছে। একদম প্যান্ডেলের সামনে গাড়ি রেখে আমরা সুন্দর ঘুরতে পারছি, বেশ ভালো, বেশি হাঁটাহাঁটি লাগছে না, ভিড়ের মধ্যে ঝুটঝামেলা নেই। তো এখানেও ঠাকুর এসে গেছে, আর ঠাকুর এখনও সেটিং চলছে, ঠাকুর কমপ্লিট হয়নি। তো কিষাণু দেখছে, বললাম একটু প্রণাম করো, বাবা প্রণাম করে আবার একটু লজ্জাও পেয়ে গেছে, অনেক মানুষ রয়েছে তো, বাহ। তো চলো আবার বেরিয়ে পড়ি, এবার বাদকুল্লার দিকে যাব, দেখি বাদকুল্লার কি পরিস্থিতি। বাদকুল্লায় আমরা এই দেখো রাস্তা দিয়েই একদম ঝলমলে লাইট, দেখেই রাস্তা দিয়ে গেলেই মনটা শান্তি হয়ে যায়, বোঝা যায় যে পুজো শুরু হয়ে গেছে। তো পুজোর একটা আলাদাই মজা এরকম জায়গায় থাকলে, বাদকুল্লার আশপাশে থাকলে। তবে আমাদের ওই দিকটায় অত পুজোর জাঁকজমক নেই, তো বাদকুল্লায় ঘুরে বেড়ালেও যেন মনে শান্তি লাগে। তো এত সব প্যান্ডেল, পুজো, লাইটিং দেখছি এবং কিষাণুকে নিয়েই এসছি এই জন্য যে আমরাও একটু প্যান্ডেল লাইটিং দেখেও ভালো লাগবে, বাচ্চাটা বাড়িতে থাকবে শুধু। এই দেখো কি সুন্দর সব লাইটিং করেছে বাদকুল্লায়, মানে পুরো জাঁকজমক। এই দেখো আজকেই শুরু হয়ে গেছে ভিড়। তো এটাও বাদকুল্লার পাশেই, বাদকুল্লাতেই একটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটাতে প্রজেক্টার লাগিয়েছে, দেখো পুরো প্যান্ডেলটা কিন্তু হোয়াইট কালারের, তারপরে প্রজেক্টার দিয়ে এই সব সিন সিনারি চলছে প্যান্ডেল এটা। তো এর মধ্যেই ঠাকুর আছে, তো পাশ দিয়ে ঢোকার জায়গা। দা ভেতরে আর গেলাম না, অন্যদিন আসবো সবাই মিলে। আর এইবার বাদকুল্লায় ঢুকছি অনামি ক্লাবে। তো অনামি ক্লাবের ভিড় দেখো, এই দেখো একটা পা ফেলার জায়গা নেই, এত ভিড়। তো অনামি ক্লাবের প্রত্যেকবারই এই জিনিসটা আমি দেখি, এত ভালো লাগে কি বলবো, মেলা যেমনি বসে তেমনি মাঠে ভিড়। তো বাকি সব প্যান্ডেলগুলোই এরকমই ভিড় হয়েছে। তো লাইটিং দেখো এখনও ডিস্টার্ব আছে, তো এগুলো ঠিক করবে আস্তে আস্তে। আজকে সবে শুরু হলো, তো শুরুতেই যদি এরকম ভিড় হয় ভাবো তাহলে, আর বাকি দিনগুলো তো পড়েই আছে, সেই দিনগুলোতে কেমন ভিড় হতে পারে। তো যাই হোক, আস্তে আস্তে আগাচ্ছি। এটা ধানাটা, ধানাটার পাশেই ওই যে লাইটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে ইউনাইটেড ক্লাবের লাইটিং। তো এটাও বেশ সুন্দর হয়েছে। তো এখানেই বাবুর প্যান্টটাও নিতে হবে, তো সেই জন্য এই ভেতরটায় ঢুকলাম আর এই শপিং মল থেকেই নেব। তো এই ইউনাইটেড ক্লাবের পাশেই শপিং মলটা। আর এটা হচ্ছে বাজার কমিটির পুজো, এটা নর্মালি হয়, তবে এটাও বেশ ভালো। তা ঠাকুর আসেনি এখনও। আর এই যে হচ্ছে ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলটা, আগেও দেখিয়েছি তোমাদেরকে, তবে একেবারে সুন্দর করে সেজে উঠেছে, এখন দেখতে একটু অন্যরকমই লাগছে প্যান্ডেলটাকে। তো খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটাও। তো যাই হোক, চলো এই ভিড়ের মধ্যে আগাতে পারছি না, ধীরে ধীরে যাচ্ছি। আর এটা হচ্ছে উদয়ন সংঘের লাইটিং, তোমাদেরকে বলেছিলাম আমি, উদয়ন সংঘের লাইটিং কিন্তু প্রত্যেকবার একটু আলাদাই হয় তো সবগুলোর থেকে। তো এবারও দেখো, এই দেখো কি সুন্দর লাইট করেছে, পুরো এ রাস্তার এপার থেকে ওপার পুরো লাইটিং। আর যেতে যেতে দেখলাম ঠাকুর নিয়ে যাচ্ছে একটা ট্রাক্টরে করে, তো সেটাও আমরা দেখে নিলাম। আর দেখো পরপর সব লাইটের গেটগুলো করেছে, আর কি সুন্দর লাগছে দূর থেকে। তো এটা আমি একটু বেশিক্ষণ শ্যুট করেছি তোমাদের, আমার এত ভালো লেগেছে তাই।
তো ঠাকুর দেখে আবার একটু আইসক্রিম খাওয়া হলো। আজকে পঞ্চমীর দিন, তাই দেখো কি ভিড় রাস্তায়, আর অনামির সামনে তো মানে জ্যাম লেগে গেছে।
পঞ্চমীতে এরকম ভিড় বুঝতেই পারছো, আর বাকি দিনগুলো কি পরিস্থিতি হবে। তো এখানে এসে একটু দাঁড়ালাম, আর এই যে আইসক্রিম খাবো খাবো করে চিল্লাচ্ছিল, গাড়ি চালাতে দিচ্ছিল না। হয়েছে এবার, এবার সোজা বাড়ি কিন্তু, হ্যাঁ এবার হয়েছে তো আইসক্রিম খাওয়া, ঠিক আছে। তো উদয়ন সংঘের সামনে আছি আমরা। উদয়ন সংঘের প্যান্ডেলটাও তো বেশ সুন্দর হয়েছে, আর উদয়ন সংঘের লাইটিং প্রতিবারই ভালো হয়, এবারও বেশ সুন্দর হয়েছে। তো এই হচ্ছে উদয়ন সংঘের প্যান্ডেল, বাহ দারুণ সুন্দর তো।
মহাবিদ্যালয়ের
তো এখানে গাড়িটা রেখেছি। ও বাবা বাবা আইসক্রিম খাচ্ছে তো, ওলে বাবা কি একটু ডান্স করো তাহলে, ডান্স দেখি। চলো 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 বাড়ি যাই। তো কেনাকাটা হলো, বাবুর প্যান্টটা এখান থেকে নিয়ে নিলাম, তারপর বেরিয়ে যাচ্ছি। খেলনা, তোমার কত খেলনা লাগবে? ওরে বাবা, ও নালিশ করছে তার কাছে, খেলনা কিনে দেন। হ্যাঁ খেলনাই তো কিনে দিতাম। তো গাড়িটা বেশ গেটের সামনেই রেখেছি, এখান থেকে। আর সামনে প্রচুর ভিড় বাদকুল্লায় রোডে, তো সাইডে রেখেছে। চলো চলো চলো। তাহলে বলো পুজোটা কেমন দেখলে? আজকে ষষ্ঠীর আগের দিন, আজকে হচ্ছে গিয়ে কি যেন পঞ্চমী। তো আজকেই বাদকুল্লায় এইরকম ভিড়, ভাবো তাহলে আর বাকি দিনগুলো কেমন কাটবে। তো বাদকুল্লায় প্রচুর মানুষের ভিড় হয় এই ঠাকুর দেখবার জন্য। ওই যে বললাম বাদকুল্লায় এটাই হচ্ছে বিশেষত্ব যে তুমি হেঁটে হেঁটে কমসে কম দশ থেকে পনেরোটা ঠাকুর দেখে নিতে পারবে হেঁটে হেঁটে বাদকুল্লার মধ্যেই। তো সেই কারণেই আরও ভিড়টা বেশি হয়, আর বেশ ভালো ভালো পুজো হয় বাদকুল্লাতে। দেখতেই পেলে মোটামুটি রাস্তার পাশের কয়েকটা তো দেখালাম, এর বাকি এদিক ওদিকে গলি টলি দিয়েও বেশ কয়েকটা পুজো আছে। স্টেশনের কাছে ফ্রেন্ডস ক্লাব রয়েছে, তারপরে আরও আছে, এগুলো আছে। তো সেই সব ঠাকুরগুলো তোমাদেরকে দেখানো হয়নি, রাস্তার পাশের কটাই দেখালাম, বাকিগুলো অন্য একদিন যাব, গিয়ে দেখাবো। আর বাকি রয়েছে ওই যে নানান দিকে রয়েছে এদিক ওদিকে বাদকুল্লা ছাড়াও, তো সেগুলো সব দেখবো। তো আজকেই কয়েকটা সেরে নিলাম আমি, বাবু আর কিষাণু মিলে। তো আর হ্যাঁ, আজকে গেছিলাম অ্যাকচুয়ালি জালালখালিতে। তো জালালখালিতে বাবুর ওই প্যান্টটার জন্য, তো প্যান্টটা তো দিতে পারলো না, টাকা রিটার্ন করে দিয়েছে। ও টাকা দিয়ে বাদকুল্লার থেকে একটা প্যান্ট কিনে নিলাম বাবুর জন্য। তো এনে এই কাটাতে দিয়েছিলাম, কাটিয়েও নিয়ে এসছে। তো এখন বেশ আর সমস্যা নেই, সব কেনাকাটা একদম ডান। এবার আমরা পুজোয় ঘোরার প্ল্যানিং করব, তারপরে দেখা যাক কতদূর কি ঘুরতে পারি। আর তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করব আশা করছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আগামী দিনে আসছি আবার নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। আবার কোথায় ঠাকুর দেখতে যাব সেটাই, তো আর কত ভালো ভালো ঠাকুর হয়েছে আমাদের আশপাশ দিয়ে সেগুলোও তোমাদেরকে দেখাবো।